কৃষ্ণ রাধে রাধে। আশা করি বন্ধু তোমরা সকলেই ভালো আছো। আমি আমার Gopal Sonar Poribar সকলেই ভালো আছি। সকলেই আস্বাদন করো, প্রসাদ দর্শন করো। এখানে টমেটো দিয়ে আলুর রসা রান্না করা হয়েছে, আর এখানে শাক রান্না করা হয়েছে, মানে ভোটা শাক, নানান পদের শাক। আমাকে বাসায় একজন বিক্রি করতে আনে, তার কাছ থেকে কেনা হয়েছে। আর এখানে সালাদ দেওয়া হচ্ছে টমেটো, শসা আর হচ্ছে কাঁচা লঙ্কা। আর আমি একটু ঝাল খাই। আর ভগবানের প্রসাদ দেওয়া হয়েছে, এখানে একটু ঘি দেওয়া হয়েছে। আর এখানে গরম পরম্পরা সকালে দর্শন করুন। আর এখানে আমার সবার প্রিয় রামলালাকে শৃঙ্গার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। আর এখানে আছে আমাদের কানাই বলাই। আজকে আমি ওদের স্নান নিজের হাতে করিয়েছি, ড্রেস পরাইছি। মানে আমার ছেলে তো তাড়াতাড়ি পারে না সব কিছু, তাই আমি একটু ওদের হেল্প করেছি ওর। আর এখানে আমাদের গোলো বাবা স্বরূপ দেখো বসে আছে। আর এখানে আছে আমাদের গোপীনাথ, এখানে আছে লক্ষ্মী মাতাকে আজকে আমি কাপড়টা পরেছি, বেশি সুন্দর হয়নি, তা আমার থেকে আমার ছেলেই সিঙ্গারটা বেশি করে লক্ষ্মী মাতা। আর এখানে আছে আমাদের গোপাল সোনারা, সকলে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করুন। এখানে আছে আমাদের কৃষ্ণ বলরাম, সকলেই দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো কৃষ্ণ বলরামের। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী, জয় গোপী জন বল্লভ গিরিবরধারী, জয় রাধা মাধব কুঞ্জ বিহারী।